আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তো শৃঙ্খলা নিরাপত্তা প্রগতি ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি সেপ্টেম্বর 2024 সেবাই প্রগতির চাকরি। অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবলের কিন্তু নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটাই কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সর্ববৃহৎ সার্কুলার। তো এখানে আবেদনের সময় কিন্তু দেওয়া রয়েছে 1ই অক্টোবর থেকে আবেদন শুরু এবং শেষ কিন্তু 15ই অক্টোবর, অর্থাৎ 15 দিন। তো এটা কিন্তু একটা নতুন সার্কুলার, কেউ আর ভুয়া মনে করবেন না, কারণ এখানে কিন্তু ডেট উল্লেখ করে দেওয়া রয়েছে। আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানে কবে থেকে আবেদন করতে পারবেন, আবেদনের নিয়মাবলী, পুরো বিষয় বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক দেন, একটা লাইক দিয়ে দাও, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
প্রথমে আমরা কথা বলবো এখানে কবে থেকে আবেদন শুরু হবে। তো এখানে দেওয়া রয়েছে অনলাইনে আবেদন শুরু 1ই অক্টোবর 2024 থেকে 15ই অক্টোবর 2024, অর্থাৎ 15 দিন টাইম কিন্তু এখানে আবেদন করার জন্য। তো এবারে আমরা কথা বলবো এখানে আবেদন করতে গেলে বয়স কত লাগবে। তো এখানে কিন্তু যে সকল প্রার্থীর বয়স 15ই অক্টোবর 2024 তারিখে 18 থেকে 20 বছর পূর্ণ হবে, সে সকল প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তাই ছেলে হোক আর মেয়ে হোক। তারপর দেওয়া রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 2.50 পেলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো জাতীয়তা অবশ্যই বাংলাদেশি, বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু অবিবাহিত হতে হবে। তো এবারে আমরা কথা বলবো শারীরিক যোগ্যতা নিয়ে। এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা লাগবে। তো উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে লাগবে 5 ফুট 6 ইঞ্চি, আর বিভিন্ন কোটায় যারা রয়েছে তাদের লাগবে 5 ফুট 4 ইঞ্চি, আর মহিলা প্রার্থীর জন্য উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি, বিভিন্ন কোটার প্রার্থীদের ক্ষেত্রে লাগবে 5 ফুট 2 ইঞ্চি। তারপর বুকের মাপ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য 31 বাই 33, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় লাগবে 31 ইঞ্চি, প্রসারিত অবস্থায় লাগবে 33 ইঞ্চি। আর যারা বিভিন্ন কোটা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় রয়েছে তাদের জন্য লাগবে 30 ইঞ্চি, আর প্রসারিত অবস্থায় লাগবে 31 ইঞ্চি। ওজন কিন্তু এখানে শরীরের বিএমআই অনুযায়ী হবে, অর্থাৎ দেহের মোট ওজন আর উচ্চতা অনুযায়ী কিন্তু এখানে আপনার ওজন পরিমাপ করা হবে। তারপর দেওয়া রয়েছে চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি, এখানে কিন্তু চশমা ছাড়া 6/6 থাকা লাগবে, না হলে কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। একটা খুবই গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেনে জড়িত হলে গ্রেপ্তার ও নিয়োগ বাতিল করা হবে। অর্থাৎ যারা দালাল ধরে মাঠে যাবে তাদের কিন্তু নিয়োগ বাতিল করা হবে, প্রয়োজন তাদের গ্রেপ্তারও করা হবে। তো আবেদনপত্রে কোনো প্রকার মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগ কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবে। সো গাইস, এখানে যে সকল শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার কথা বললাম, এই সকল যোগ্যতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন অবশ্যই। তো আবেদন করার সময় অবশ্যই কিন্তু এখানে সঠিকভাবে আবেদন করবেন যাতে কোনো প্রকার ভুল না হয়। আর এবছর কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে, যেহেতু অনেক পুলিশ কিন্তু এবার বাদ দিয়ে দিয়েছে সরকারি চাকরি থেকে, সেহেতু এবার কিন্তু সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে। সো আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
আর এখানে আবেদন করতে গেলে কী কী কাগজপত্র লাগবে সেটা আমি অন্য একটা ভিডিওতে সব কিছু বিস্তারিত বলে দেবো, কারণ আমি এই ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সো অন্য একটা ভিডিওতে আমি সব কিছু বিস্তারিত আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কী কী কাগজপত্র লাগবে সে বিষয় নিয়ে। সো গাইজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.